ওনার সাথে আপনার পরিচয়টা আসলে কিভাবে?
ওনার সাথে পরিচয় ছিল কদমতলি বসে। আমি আর আমার বান্ধবী আমার মামার বাসায় গেছিলাম, ওখান থেকে আসার টাইমে কদমতলি দাঁড়ানো ছিলাম। তখন উনি দেখা বলতাছে যে তোমরা কোথায় যাইবা? তা আমি আর আমার বান্ধবী বললাম যে আমরা জুরাইন থাকি, জুরাইন যাবো। এই কথা বলার পরে উনি চলে গেছে, আবার আইসে আইসা বলতাছে তোমরা কি করো, তোমরা দুজন তো আমার ছোটো বোনের মতো। এই কথা বললে উনি নাম্বার নিচ্ছে, নিয়ে আপনার দুই তিন দিন পরে ফোন দিছে। ফোন দিয়া বলতাছে চাকরির কথা। হ্যাঁ, আমার আমার বান্ধবীর আগে দিচ্ছে, পরে আমার ফোন দিছে, বলছে দুজনেরা যাইতো ওনার বাসায়। এটা হলো কদমতলি গোলাম বাজার। আমি আর আমার বান্ধবী গেলাম ওনার বাসায়। যাওয়ার পর উনি বলতাছে সরকারি চাকরির কথা। হ্যাঁ, মানে সরকারি চাকরি পাইতে হলে ষোলো সতেরো লাখ টাকা লাগে। হ্যাঁ, আর আমি বললাম কি আমি তো পাসপোর্ট করছি, উনি আমার সাথে পাসপোর্ট অফিসেও গেছে। আমি তো পাসপোর্ট অফিসে মানে পাসপোর্ট করতে দিছি, আমি তো বাইরে চলে যাব। বলে কি আমার কাছে ওই লোক আছে, ভালো লোক আছে, পাশের রুমের মহিলাদের সাথেও কথা বলে, বলে আমার ছোটো বোনের বিদেশ পাঠাবো। হ্যাঁ, এই কথা যেন ওনাদের কাছে লোক আছে, আর উনি তো জেলখানার থেকে বের হইছে, উনি হলো ওনার সাথে আমি ভালো ভালো লোকের সাথে হাত আছে, আমার বাইরে পাঠাইলে কোনো সমস্যা হবে না, আমার ভালো জায়গায় পাঠাইবে, এই কথা বলছে। পরে বলতাছে এগুলো যে বাইরে পাঠাইবো, তারপরে হলো পাসপোর্ট আনবো যে আমার পাশে বাসানো। পরে আমরা জুরাইন থেকে ওনার পাশে, মানে উনি এই পাশে রুমে থাকতো, আমরা এই সাইডে রুম নিছি, নিয়ে আসছিলাম। কয়দিন ভালোই ছোট বোনের মতো বোনের মতোই ব্যবহার করছে। কয়দিন যাইতে না যাইতে উনি মানে বলতাছে যে তুমি বিদেশ যাবা কি করতে, বিদেশ বিদেশ যাওয়া ভালো না, আমি একটা ছেলে আছে আমার কাছে, ওই ছেলে বিয়ে করলে সব কিছু তোমারে দিব। হুম, এই কথা বলার পরে তারপর আমি বলছি কি না ভাই আমি বিয়ে শাদী করবো না, আমি বাইরে যাবো, এটাই আমার বাড়িঘর করা লাগবে, আমাদের কিছু নাই, আমরা গরিব জানেন যে, হ্যাঁ মানুষেরগুলো আশা করি না।
ওকে,
এ কথা বলার পরে বলতাছে, পরে আম্মুরও বলছে যে এমন এমন একটা ছেলে আসছে শুক্রবারে আসবো। হ্যাঁ, তারপর আমি ই করছি যে আমি বিয়ে করবো না। পরে বলে কি না একবার দেখো আসুক, তারপর দেখো পছন্দ হইলে করবা, না হইলে করবা না। এ কথা বলার পরে বলছে ঠিক আছে তাহলে আইনেন। শুক্রবার চলে গেছে, কোনো খবর নেই। পরে ওনার দোকানে একটা কালাম ছিল নাতি, ওই নাতি আমার মানে দোকান থেকে মানে ছাদে নিয়ে গেছে, বলে কি আপু কথাটা শুনে যান। আমি ছাদে গেছি ওর সাথে, বলতাছে দাদা তো আপনাকে বিয়ে করতে চায়, উনি তো বলে না ওই যে অন্য কোনো ছেলে না, উনিই বিয়ে করতে চায়, ওনার নাকি কুমিল্লাতে পাঁচতলা বাড়ির কাজ চলতেছে, তারপর ওনার টাকা পয়সা অনেক কিছু আছে, আবার কেরানীগঞ্জে দশ কাঠা জায়গা কিনছে, মানে অনেক বলে অনেক টাকা আছে, এইসব কথা বলতাছে।
একটু আপনি আপনাকে একটু থামাই। শাহজাহান ভাই, এই যে পরিচয়ের যে ব্যাপারটা উনি বলল, এখানে আপনার কোনো আপত্তি আছে কিনা, কোনো কারেকশন আছে কিনা? আসলে কি আপনাদের পরিচয়টা এভাবে হয়েছিল?
না, নায়িকা হয় নাই। উনি ওরা শোনেন, সে দেখুন যা বলতেছে তার কথাটা সেই বলবে, এটাই সে বলবে, আমি জানি।
হুম। না, সে আমরা তো পাশাপাশি বসার উদ্দেশ্যটা হচ্ছে জানা।
আমার কথা বলছেন, আমি হ্যাঁ পাশাপাশি বসার, আমি আমি এমন কিছু কথা বলতে চাই না যেটা নাকি মনে করেন যে যা হবার যে জায়গা থেকে পরিচয় হয়েছে হয়েছে, ইতিপূর্বে আপনারা শুনেছেন, কিন্তু সেই কথাটা আমি এখনো মুখ দিয়ে আর প্রকাশ করতে পারবো না, কারণ সেটা আমি বাসায় প্রকাশ করতে পারবো না, কারণ এটা প্রকাশ করার মতো না।
জি। হুম। হুম।
তারপরও কিছু কারণ যখন দেওয়ালে আমার পিঠ ঠেকে গেছে তখন আমি কিন্তু কথাটাকে বলে বেড়ে আমি চাই নাই যেটা বলবো, কিন্তু তখন আমি বলেছিলাম, বুঝতে পারছেন?
হুম।
কিন্তু এখন আমি সেই কথাটা আবার পুনরাবৃত্তি করা আমার মুখে নেওয়াও পাপ, কারণ সে যেই কারণে মানে আপনারা যা আগে জানছেন এখনো তাই মনে করেন, সেটাই আমার পরিচয় ওই জায়গার থেকেই বাস। মানে কিভাবে কিভাবে সেটা আর জানার তার মানে আগে ইতিপূর্বে বলছি যেটা সেটাই, কিন্তু আমি নোংরা আর কোনো কথা বলতে চাই না মুখ দিয়ে।
সাথী,
ইতিপূর্বে যা বলছি এখন এটা।
মিথ্যা কথা কিভাবে বলবো?
আচ্ছা সাথী, এখানে দেখেন একটা একটা বিষয় আমরা একটু ক্লিয়ার করার চেষ্টা করি। এখানে তো পরিচয়ের বিষয়টা আপনি আপনার মতো করে উপস্থাপন করলেন, কিন্তু তিনি যেটি বলতে চাচ্ছেন যে এটি এভাবে না হয়ে এমন একটা জায়গায় পরিচয়টা হয়েছে যেটা এখন সে বিভিন্ন কারণে বলতে চাচ্ছেন না। কিন্তু কিন্তু এক আপনাকে একটা প্রশ্ন আমি করি, ওনার মুখ থেকে না হয় আমরা শুনলাম না, কিন্তু গত কয়েকদিনে আপনিও অনেক জায়গায় সাক্ষাৎকার দিয়েছেন, নিশ্চয়ই ভিডিও আপনার সামনেও আসে।
সব মিথ্যা কথা বলতাছে। হুম। হুম।
আমরা আমরা কিন্তু আগে প্রথমে এটাই জানতাম যে আপনাদের এভাবেই পরিচয়, শুরু থেকে এমনটাই ছিল, কিন্তু গত দু একদিনের মধ্যে আমরা বেশ কয়েকটা জায়গায় শুনলাম যে আপনাদের পরিচয়টা আসলে সেইখানে না অন্য কোথাও ছিল।
হুম।
এটা কি মিথ্যা বলে আপনি মনে করতেছেন?
এটা পুরোটাই মিথ্যা। উনি যে বলতাছে যে আমি আমার ফ্যামিলি, আগে বলছে আমার বান্ধবী আর আমি, তারপর বলছে আমার পুরা ফ্যামিলি, এখন আবার ওইটা বাদ দিয়ে এখন আমি আর আমার আম্মু।
হুম।
আবার একবার বলছে টিকটকে প্রেম হয়েছে, এই একটা গেল।
হুম।
আরেকবার বলছে চিঠির মাধ্যমে আমি নাকি ওনার চিঠি দিছি। পরে আবার বলছে কি যে আমার ভেন্টি ব্যাগ বলে হারায় গেছে, আমি গাড়িতে থুয়ে পড়ছি।
হুম। হুম। হুম।
কত রকমের কথা বানাইছে।
শাহজাহান ভাই, আজকে একটা কথা আবার ওর থেকে না শুনে আপনার থেকে শুনি।
হুম বলেন।
এই যে সাথী আক্তার ফাতেমা, তাকে আপনি বিয়ের প্রস্তাবটা আসলে কবে দেন, কিভাবে দেন?
হুম ভালো। এখানে অতীতে আপনারা যা শুনেছেন আমার মুখের থেকে, হুম এই যে বলছে, আমি কিন্তু টিকটকার কোনো জায়গায় আমি বলি নাই যে টিকটকারের পরিচয় হয়েছে, কোনো সিডি পেয়েছি পরিচয় হয়েছে।
জি।
জাস্ট আমি আবারও বললাম যে এই চিঠি দিয়ে বাংলাদেশ এখন কিছু হয় না, তাই হয়?
জি। জি।
এই যে কথাগুলি বলতেছে সে, কিন্তু এটা কিন্তু সত্য না।
হুম।
কথাটা আমার বুঝতে পারছেন? সে যেই কথাগুলি এখন বলল, হ্যাঁ, ইয়ার কথা আমি বলতেছি একটা, আমার কথা সে বলতেছে তার কথা, তাই তো? কিন্তু আমি আগে যা বলছি এখনো তাই বলতেছি, সে আগে যা বলছে এখনো তাই বলতেছে। কিন্তু আমার প্রশ্ন এখানে দেশবাসীর কাছে প্রশ্ন যে বিচার করবে আদালত সাক্ষ্য প্রমাণের উপরে।
শাহজাহান ভাই, শাহজাহান ভাই একটা মিনিট, আমরা আদালত পর্যন্ত তো আমরা এখনো যাইনি, আমরা তো একটা সুন্দর সূচনা, আপনাদের তো পরিচয়টা কোথাও না কোথাও হয়েছিল, যেহেতু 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 না সেটা তো ঠিক আছে, আদালত পর্যন্ত যাবে, কিন্তু আপনার
হুম হ্যাঁ, সূচনা হয়েছে, এটা থাকবে না, এটা আদালত যাবে। আদালতে আমি আমি যদি দশ বছরও লাগে মামলাটা, হ্যাঁ আমি চালাবো।
শাহজাহান ভাই আদালতে তো আমরা তো ভিডিও শুরুতেই বলছি যে আদালত তো সেটা সমাধান করবে, কিন্তু আমরা লাইভের শুরুতে বা ভিডিও শুরুতে যে কথাটা বলছি যে দেশের মানুষ যেন সত্য জিনিসটা জানে।
হুম দেশে কিভাবে জানবে?
আমরা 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 চাই না যে আপনাদের মাধ্যমে জানবে, আপনাদের মাধ্যমে জানবে।
একটা কথা বলুন সে, আমি তাকে আগে ওকে বলছিলাম বলতে, কিন্তু তার কথা থেকে সে অনড় আছে, কথা আপনি বুঝেন।
হ্যাঁ
যেহেতু তার কথা, আমি কিন্তু এই জন্যই তাকে আগে দিছিলাম যে আগে ওনাকে জিজ্ঞেস করেন।
জি
যেহেতু সে বলতেছে যে এখন যদি মিথ্যা বলি বা অন্য কোনো কথা ঘুরাই বলি তাহলে এটা অনেক হবে, কিন্তু সে অনেক জায়গায় ভিডিওতে অনেক কিছুই বলছে, আমি সেগুলি বলি নাই।
হুম হুম
সেই প্রমাণ ভিডিও যখন ছাড়বে তখন ও যতটি লাইফে পড়ে আছে প্রতিটি এইখানে আছে, আমার উকিলের কাছে আছে, অন্তত এই দেশবাসীর কাছে আছে।
কিন্তু শাহজাহান ভাই, আমি ভাই হিসেবে আপনার কাছে আরো একবার জানতে চাই যে অনেকদিন তো ওর কাছেই শুনলাম, একটু আগেও অল্প আংশিক সে বলে ফেলছে যে আপনি তাকে, সে যেভাবে হোক আপনার পাশের বাসায় ছিল, আপনি ভালো একটা ছেলের কাছে বিয়ে দিবেন বলছেন, যেটা তার বক্তব্য ছিল। এক সময় অন্য মারফত হোক বা যেভাবে হোক না কেন আপনি বিয়ে করার প্রস্তাবটা দিয়েছিলেন।